Hello friend, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও ভালো আছি। তো চলে আসলাম আবারও আরেকটি ব্লগ নিয়ে। আশা করছি আজকের ব্লগটি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক অনুরোধ রইল। এখন বাজে ঘড়িতে সকাল 6টা, আর আজকের ব্লগটি আমি সকাল 6টার থেকে স্টার্ট করলাম। আর ঘুম থেকে উঠেই দেখেন দরজা জানালা সমস্ত কিছু খুলে দিলাম। আর ঘুম থেকে উঠে আগে একটু ফ্রেশ হয়ে নিয়েছি, তার সাথে ঠাকুরকে একটা প্রণামও জানিয়েছি। এটা আমার নিত্যকাম, ওটা আমি প্রত্যেক দিন করে থাকি। তারপর চলে আসলাম দেখেন ফ্রেশ হয়ে এদিকে আমার যে ডেলি রুটিনগুলো থাকে ওগুলো করতে। তো এদিকে ঝাড়ুটা মেরে নিচ্ছে আগে উঠে এমনি দেখেন বাইরেটা আগে সব দিনই পরিষ্কার করে নিই ঘুম থেকে উঠে, এটা আমার নিত্যকাম বলতে পারেন। আগে বাইরের কাম সেরে তারপরে ভিতরে যা যা করার করে নিই। তা চলেন এদিকে ঝাড়ু দিয়ে একেবারে ধোয়াধুয়ি কমপ্লিট করে তারপরে যাব। আর আজকে আপনাদের সবাইকে জানাই হ্যাপি holi, কেন কি আজকে হচ্ছে holi, ওর জন্য তো একটু সকাল সকালই উঠেছি। আর আজকে হচ্ছে সোমবার, তো বুঝতে তো পারছেন সোমবার আর বৃহস্পতিবার আমাদের বাড়ি প্রচুর কাম থাকে। কেন কি সোমবার বৃহস্পতিবার কামের অভাব থাকে না, একটার পর একটা করলেও সরে না। এই যেমন ঘর পোছা এক্সট্রা এই কামটা বেড়ে যায়, তারপরে পুজোর বাসন মাজা, ভালো করে পুজো দেওয়া, ওগুলোও থাকে তার সাথে। তা চলেন যত শীঘ্রই পারবো তত শীঘ্রই কামগুলো সমস্ত সেরে নেব। আজকে যেহেতু ঘুম থেকে উঠে কিছুই করিনি, তো বুঝতে তো পারছেন আজকে প্রচুর কাম রয়েছে, সবটাই করতে হবে। তো ওদিকে বাইরের কাম সেরে চলে আসলাম দেখেন জামা কাপড়গুলো ধুতে। আর আজকে মেশিনে দিয়ে দিচ্ছি, কেন কি উঠেছি আগে, তাহলেও এত জামা কাপড় রয়েছে, তো ভাবলাম যে একবারে মেশিনেই দিয়ে দিই। আর বেশি ময়লাও হয়নি, আরামসে কাচাও হয়ে যাবে, তার জন্য তো মেশিনে দিয়ে দিলাম, হাতে কাচিনি আজকে। আর এই যে বাসন কটাও মেজে নিয়ে আসছি, তো জল ঝরিয়ে সব রেখে দেবো জায়গাটা জায়গায়। আর প্রচুর বাসন হয়েছিল, রাতে ভাত করেছিলাম, তো সমস্ত কিছু এখনই মেজে নিয়ে আসলাম, ও সব কিছু জায়গাটা জায়গায় রেখে দেবো।
আর প্রত্যেক দিনের মতন দেখেন আজকের দিনটাও স্টার্ট হয়েছে কাম দিয়ে, একটার পরে একটা কাম। আর যত হলেও আমারই সংসার, আমাকেই করতে হবে। তো ওই বাচ্চাটা নিয়ে মাঝে মধ্যে করতে পারি না, তার জন্য তো চেষ্টা করি সকালবেলাও ঘুম থেকে উঠতে উঠতেই সমস্ত কাম কাজ সেরে ফেলার জন্য। তার জন্য দরকার হয় একটু বুদ্ধি আর তার সাথে একটু পরিশ্রম। কেন কি বাচ্চাটা শুয়ে থাকতে থাকতেই আমি সব করতে চাই, না হলে না ও উঠলে আর কিছু করতে পারবো না, আর আমার সংসারের সমস্ত কাম পড়ে থাকবে অমন। আপনারা যারা আমার ব্লগ দেখেন তারা তো জানেনই যে প্রত্যেক দিন আমার বাচ্চাটা একটু ঘুম থেকে দেরিতেই ওঠে, সকালবেলাও 9টা বেজে যায় উঠতে উঠতে, তার মধ্যেই আমি সমস্ত কাম সেরে ফেলি। না হলে ও তো জানেন কত দুষ্টুমি করা শিখছে, যেহেতু ও এখন হাঁটা শিখছে, আর হাঁটা শিখেছে মানে তো বুঝতেই পারছেন দিন সারা জল ছেনবে, তারপরে যা না তাই করতে থাকে, এ ঘরের জিনিস ও ঘরে সারা জিনিস উলট পালট করতে থাকে। ওটার জন্য আমি একটু আমার অসুবিধা হয়, ভাবি যে উঠতে উঠতেই সমস্ত কিছু সেরে ফেলবো, না হলে পরের জন্য রেখে দিলে না আর কিছুই করতে পারবো না। ওর জন্য তো ঘুম থেকে উঠেই আগে সমস্ত বাসি কাম প্লাস রান্নাবান্না সব কিছুই সেরে ফেলি, খালি রান্নাটা করতে বাকি থেকে যায়, কেন কি সমস্ত কাম সারার পরে রান্নাটা করতে গেলে তার মধ্যে উঠে পড়ে। তো এদিকে দেখেন কথা বলতে বলতে ঝাড়ুটাও মেরে নিলাম। আর আজকে প্রচুর কাম, তার সাথে আজকে যেহেতু holi, আর holi র দিন বুঝতে তো পারছেন ওরা উঠতে উঠতে আমার সমস্ত কাম সরানি লাগবে, তারপরে বর যাবে, আজকে আর ডিউটি নেই, তাহলেও আজকে রং খেলতে যাবে, তার আগে আমি সমস্ত কাম কাজ গুছিয়ে ফেলবো, তারপরেই যাবে উনি। আর উনি প্রত্যেক বছর আমাদের একটু holi লাগিয়ে তারপরে চলে যায় বাইরে সাঙ্গসাথী যত আছে ওনাদের সাথে খেলতে। চলেন এখানে দেখেন কতগুলো জামা কাপড় ছিল, সেও কেচে নিয়ে আসছি, এনে নেড়ে দিচ্ছি। আর এখন যেহেতু রোদের দিন, বেশি সময় জামা কাপড় আর রোদে দেওয়াও যায় না, সমস্ত কিছু একটু সময় পরে আবার তুলে নিতে হবে। তা দিয়ে দিচ্ছি, জলটা ঝরার সাথে সাথে একটু শুকিয়ে আসলে তুলে নেব, না হলে বেশি সময় রোদে দিলে না কালার ফেড হয়ে যাবে আর জামা কাপড়ের আর অবস্থাই থাকে না। আর আজকের দিনটা দেখেন স্টার্ট হয়েছে সকালবেলা এতই পরিমাণে গরম পড়েছে, আর গরমের কারণে কিছু করতেও ইচ্ছা করে না। দেখবেন কাম বেশি থাকে, এদিকে আবার গরমের জন্য কিছু করতেও ইচ্ছা লাগে না। তারপর দেখেন চলে আসলাম এখানে গাছগুলোতে একটু জল দিতে। সকাল বিকেল এখনও দু টাইম জল দিতে হয়, যেহেতু এখনও গরমের দিন, আর সকাল বিকাল দু টাইমই জল না দিলে না যা অবস্থা দেখা যায় গাছগুলোর আর অবস্থাই থাকে না। তাই আগে এই কামটা প্রত্যেক দিন করি। আর দেখলাম যে এখানে একটা ডাল না শুকিয়ে গিয়েছে মানি প্লান্টের, তাও কেটে দিচ্ছি, কেটে আর যতটুকু আছে ভালো ওটা আবার লাগিয়ে দিলাম একটা টবে, ওই যে দেখেন। তো এটাকে এমন করে রেখে দিয়ে এই যে এই গাছগুলোতে একটু জল দিয়ে দেবো। সবসময় চাই যে গাছগুলো একটু ভিজা ভিজা থাক, না হলে না এই গাছগুলো শুকিয়ে গেলে তারপরে দেখতেও ভালো দেখাবে, দিন পরে গাছগুলোর আর অবস্থাই থাকবে না। তো ভাবলাম যে একটু জল দিয়ে না গাছগুলোকে সবসময় ভিজিয়ে রাখার জন্য। আর গাছ হোক আর যাই হোক একটু যত্ন করবেন, দেখবেন যত্নর উপরেই সব কিছু ভালো থাকে, যত্ন না হলে সে জিনিসটা থাকে না। তার জন্য তো চেষ্টা করি, এখন গরমের দিন ফুল অত একটা ফোটে না, কিন্তু গাছগুলোকে বাঁচিয়ে রাখার জন্য। চলেন আজকে যদি এই নতুন ভিডিওতে কোনো আমার নতুন বন্ধু থেকে থাকেন বা ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে একটু হলে ভালো লাগে, তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর চাইলে ভিডিওটাকে শেয়ারও করতে পারেন, আর সাথে একটা লাইক কমেন্ট অবশ্যই করে দেবেন। আপনাদের একটা লাইক কমেন্ট আমাকে ভিডিও বানাতে আর একটু মোটিভেট করে। আর যেহেতু আজকে সোমবার, তো পোছাপুছির কামটা তো রয়েছে, আর তার সাথে আজকে holi, প্রতি বছর না holi র দিন আমাদের এখানে একটা mela বসে, ওই নাট্যিমা মন্দির আছে আমাদের এখানে, ওখানেই mela টা বসে। তা যদি যাই তাহলে আপনাদের সাথে নিয়ে যাব। তা ওটা আর বলা হয়েছিল না, তো ভাবলাম যে বলে দিই, বড় করে বড় সড়োই mela হয়। তা ওখানে যদি যাই তা আপনাদেরও সাথে নিয়ে যাব। আর আজকে না আগে বারান্দাটা পুছে নিচ্ছি, আজকে আর ঘরগুলো আগে পুছিনি। আর ওই ঘরটা তো কিছুই করা হয় না, কেন কি শুয়ে থাকে আর ফ্যান চলে বলে পোছাপুছিও করতে পারি না। যেমন ঘরটা ঝাড়ু না দিলে পোছাটা তো যায় না, তার জন্যতে। তো ওদিকে দেখেন বারান্দাটা পুছে চলে আসলাম ওই যে এই রান্নাঘরটা পুছতে। আর দুদিন আগেই পুছেছিলাম, অত একটা ময়লা বের হয়নি। তাহলেও আজকে যেহেতু সোমবার তো পোছা কামটা তো থাকবেই, তার জন্য তো পোছাপুছিটাও সেরে ফেললাম। তো এই যে প্রত্যেক দিন সংসারের কামগুলো করি নিজে করতে করতে না এখন কেরোর কাম পছন্দই হয় না, সবটাই নিজের হাতে, সব কিছুই নিজের হাতে। ওর জন্য তো নিজের সংসারের কাম নিজেই করতে ভালোবাসি। আর সংসারের কামগুলো গুছিয়ে করবেন, একটু বুদ্ধি খাটিয়ে করবেন, দেখবেন খুব সহজেই সব কিছু manage করতে পারবেন। যেমন আমাদের বাড়ি বাচ্চা কাচ্চা রয়েছে বলে আমি সব দিন সকালে আগে উঠে সমস্ত কামই সেরে ফেলি, পরের জন্য কিছু রাখি না, আপনারা তো জানেন। আর ওই যে রেখে দিলে থেকে যাবে, যেমন কখন কখন ভাতটাও তুলে দিয়ে তার মধ্যে দুনিয়ার কাম সেরে ফেলি, এই ফেলেই কিছু কিছু করে manage করি। তার সাথে আমাকে একটু পরিশ্রমও করতে হয়, কেন কি ছেলেটা উঠতে উঠতে করব যখন, বুঝতে তো পারছেন সমস্ত কিছু ননস্টপই করতে হয়, না হলে সে কামটা আর থেকে যায়, করতে পারি না। আর যেহেতু আমাদের বাড়িতে কেউ নেই, আমি একাই, তো বুঝতে তো পারছেন সংসারের কাম, তার সাথে বাচ্চা কাচ্চা সামলানো, তার সাথে আবার যাবতীয় যা যা কাম আছে সব কিছুই করতে হয়। তো চলেন এখানে কথা বলতে বলতে পোছাপুছি কামটাও সেরে নিয়েছি। আর সংসারের কামগুলো দেখবেন গুছিয়ে করাটাও একটা আর্ট, একটা করে সংসারের কামগুলো করা সুন্দর ফুলে, তাও ওটা করতে গেলে একটা আর্টের মতনই করতে হয়। সংসারের কোনো কামই ছেড়ে দিলে হবে না, তাহলে সংসারটা সাজানো গোছানো দেখা যায় না।
তারপর চলে আসলাম দেখেন এখানে রান্না করতে, পুজোটাও দিয়ে নিয়েছি। তো রান্না করছি আজকে কফি ভাজা করব। আর রান্না বলতে কিছুই নেই আজকে বাড়িতে। আজকে দেখেন রান্না করছি কফি ভাজা। তো বাড়িতে এই ছিল, কাল যেহেতু আমাদের এখানে বাজার, তো আজকে আর কিছু করা হবে না, তার জন্য তো এখানে খালি কফি ভাজা করবো। আর কটা বেগুন রয়েছে ওগুলো ভেজে দেবো সকালবেলা, এটাই খাওয়া হবে। তো এই যে দেখেন সব কাম সেরে ফেলেছি, এখনই উঠেছে আমার ছেলেটা। তো এমন ফেলেই আমার সংসারের প্রত্যেকটা কাম আমি করে নিই, আর একটু বুদ্ধি খাটিয়ে করে নিই। যদি ওই ভাবতাম যে থাক করবো না, এখনই রেখে দেবো, আর করার কোনো তো তাড়াই নেই, তাহলে আমার কামগুলো অমনই পড়ে থাকতো। যে ছেলেটা উঠতে উঠতে দেখেন এক সাইডে ভাজা বসিয়ে দিয়েছি আর এক সাইডে ভাত করে নিয়েছি, দু সাইডেই দু রকম জিনিস করে নিলাম, এতে আমার টাইমটাও বেঁচে যাবে আর অল্প সময়ের মধ্যেই আমি রান্না বান্নাটাও কমপ্লিট করতে পারবো। সংসারের প্রত্যেকটা কাম দেখবেন একটু বুদ্ধি খাটিয়ে খাটিয়ে করবেন, তাহলে কামগুলো খুব সহজেই ম্যানেজ করতে পারবেন। যেমন এই যে একটা কাম করতে করতে আরেকটা কাম তার মধ্যে সেরে আসা যায়। যেমন রান্নাটা করতে করতে প্রচুর কাম করা যায়, ঘরে যাবতীয় যা কাম কাজ থাকে তো ওসবও সেরে নেওয়া যায়। তো কিন্তু আমার সংসারে আমি প্রত্যেক দিন আগে বাসি কাম সমস্ত সেরে সুরে তারপরেই আসি, যা রান্না বান্না থাকে। আমার রান্না থেকে আর কিছু করতে হয় না, ওই খালি বেডটা অগোছালো থেকে যায়, ওটা পরে নি কেন কি ওরা শুয়ে থাকে, আর রান্নাটা সেরে বরকে খাইয়ে দিয়ে তারপরেই আমি ধীরে সুস্থে ওটা তুলে ফেলি। তো এই যে রাতে দেখেন বর নিয়ে আসছিল কালার কিনে, তো আজকে যেহেতু holi তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। আর এই যে ছেলেটার জন্য একটা পিচকারিও নিয়ে আসছে, ও তো খেলতে পারে না, তো নিয়ে আসছে যখন ওকে দিয়ে দেবো। তো আমিও গিয়েছিলাম সাথে, বরের সাথে আমি, বর আর ছেলেটা গিয়েছিলাম তিনজনে মিশেই। তো ঘুরেও আসলাম, এদিকে কালারটাও কিনা কমপ্লিট হয়ে গেল। তো চলেন কালারের দিন আজকে তো বুঝতেই পারছেন আমাদের টাউনে অত একটা খেলা বাড়িতে বাড়িতে খেলে না, যেমন গ্রাম গায়ে খেলে। এখানে অত একটা কেউ কেরুর বাড়ি যায় না খেলতে, ওই বাচ্চা কাচ্চা যা খেলে বাইরের থেকে একটু অর্ধেক ওইটাই দেখা যায়। আর তাছাড়া গ্রাম গায়ে যেমন তো দুদিন খেলা চলে, আর বাড়িতে বাড়িতে গিয়ে জবরদস্তি কালার লাগিয়ে আসে। সব কিছু দেখতেও ভালো লাগে আর অমন ফিলে খেলতেও ভালো লাগে। তো যখন মেয়ে ছিলাম তখন অমন ফিলে খেলতাম, বাড়িতে বাড়িতে সাঙ্গসাথী গিয়ে গিয়ে লাগিয়ে আসতাম। কিন্তু বিবাহর পরে আর ওসব কিছুই হয় না, আর এখন ইচ্ছাই করে না সংসারের কাম, তাছাড়া ওসব আর কিছুই করতে ইচ্ছা করে না। দিন ভরে এই সংসারের কাম নিয়েই ব্যস্ত থাকি। তা চলেন এই যে বেডটাও গুছিয়ে নিচ্ছি। আর যেহেতু আমাদের রান্নাবান্না কমপ্লিট, খাওয়া দাওয়া সকালবেলা সেরে নিয়েছি, এখন যাবে বর কালার খেলতে, তো ভাবলাম যে উনি থাকতে থাকতে বেডটাও গুছিয়ে ফেলি, তাহলে ছেলেটাকে নিয়ে আমার এই কাম করতে হবে না। তো উনি রয়েছে যখন, তা ওনার কাছে দিয়েই আমি বেডটা গুছিয়ে ফেলছি।
তার সাথে যে হালকা ডাস্টিংটা থাকে ওটাও সেরে ফেলবো। অল্প অল্প করে প্রত্যেক দিন সেরে ফেলবেন, দেখবেন সহজেই ঘর বাড়ি ডিপ ক্লিন করতে হয়। প্রতিদিন চেষ্টা করি কিছু কিছু করে কামগুলো একটু একটু করে আগিয়ে রাখার জন্য। যেমন হালকা ফুলকা ডাস্টিং সব দিন করে রাখবেন, বাইরে হোক বা ভিতরে ঘরে হোক বারান্দায় হোক, তাহলে অত একটা পরিশ্রম করতে হয় না। তা আমি তো এই ফেলেই করি। আর এখন হচ্ছে গরমের দিন, বুঝতেই তো পারছেন অনেকই সময় থাকে হাতে, তাহলে একটু কাম করতে ইচ্ছা করে না, কেন কি গরমের ভিতরে কাম করতে ইচ্ছাই হয় না। কদিন ধরে মেঘলা মেঘলা ছিল, কিন্তু আবার ওই যেমন রোদ তেমনই উঠছে। আর বেশি বেলা হলে না এতই গরম পড়ছে, কিছুই করতে ইচ্ছা হয় না। তাও ওই যে করতে হবে, এটা আমার নিত্য কাম, আর আমার সংসারের কাম আমাকে না করলে আর কেই করে দেবে বলুন। আর নিজের সংসারের কামের প্রতি একটা ভালোবাসা থাকা দরকার, যেই পরিস্থিতি হোক না কেন কামগুলো সুন্দর ফেলে করার জন্য একটা আগ্রহ দরকার হয়। তা ওটা নিজের মধ্যে থাকলেই সব কিছু ভালো করে সুন্দর করে করতে পারবেন। তো এই ফেলেই দেখেন আমার পোছাপুছি কামগুলো কমপ্লিট করে সংসারের সমস্ত কাম আমি গুছিয়ে চলে আসলাম। বর যাবে রং খেলতে, তো এদিকে ছেলেটাকে একটু লাগিয়ে দিচ্ছে। আর এই যে আমার ছেলের ফার্স্ট রং খেলা, এর আগের বছরও খেলেছিলাম, কিন্তু তখনও ছোট ছিল, আমি খেলতে পারিনি, বর খেলেছিল, এই সামান্য একটু মুখে লাগিয়ে দিয়েছিল। তা চলুন আপনাদের হোলির দিনটা ভালো করে কাটুক, আশা করছি সবাই ভালোভাবে কাটুক, যেমন হোলির দিনটা খুশিতে আনন্দতে ভরে উঠুক। যাবে রং খেলতে, তো ছেলেটাকে একটু লাগিয়ে দিচ্ছে, ছেলেটা আমার কত খুশি, এই প্রথম রং খেলছে দেখেন। তো আশা করছি আজকের ব্লগটি ভালো লেগেছে। আমি রং খেললাম না, স্নান করে নিয়েছি, হালকা একটু মুখে লাগিয়ে দিয়েছি। তো আমি ক্যামেরা করছি বলে বসে রয়েছি। আজকের মতন সবাইকে টাটা জানালাম।